এক গরিব মেয়ে নূর, কিন্তু খুবই সুন্দরী ছিল। সে একা একটি পরিত্যক্ত পুরনো হাভেলিতে কাজ করত। সেই হাভেলিতে এক জিন শত শত বছর ধরে এক সুন্দরী মেয়ের খোঁজে ছিল। জিনটি নূরকে সম্পদের লোভ দেখায় আর ধীরে ধীরে তার ভালোবাসায় সবকিছু ভুলে বসে। কিন্তু সে যে নিষ্পাপ মেয়েটির সঙ্গে যা করেছিল তা দেখলে আপনার আত্মা কেঁপে উঠবে। এই গল্প নুরাবাদের এক পুরনো মাটির ঘরে থাকা মেয়ে নূরের। জীবন কোনো পরীর মতো ছিল না। তার মুখে ছিল নিষ্পাপতা, চোখে ছিল আলো, কিন্তু বাস্তবতা তার হাসি ছিনিয়ে নিয়েছিল। প্রতিদিন ছিল এক সংগ্রাম। অসুস্থ মা, খালি হাড়ি, ভাঙা ছাদ আর হৃদয়ে জ্বলতে থাকা এক টুকরো আশা। নূরের মা ফাতিমা বিবি ছিলেন এক পরহেজগার নারী, কিন্তু গত চার বছর ধরে তিনি শয্যাশায়ী। ওষুধ কেনার সামর্থ্য ছিল না, কাছে কোনো আত্মীয় স্বজন আসত না, সংসার চালানোরও কোনো উপায় ছিল না। অনেক রাত না খেয়ে কেটে যেত। কিন্তু নূর কখনো তার রবের প্রতি অভিযোগ করত না। প্রতিদিন ফজরের আয়ানে জেগে উঠে নামাজ পড়ত, তারপর কুরআন তিলাওয়াত করত। তার দোয়াতে একটাই আর্জি থাকত, হে আল্লাহ, আমার মাকে সুস্থ করে দাও এবং আমাদের হালাল রিজিক দাও। গ্রামের অনেকেই তাকে ভুল পথে যাওয়ার পরামর্শ দিয়েছে। কেউ লোভ দেখিয়েছে বিয়ের, কেউ চাকরির। কিন্তু নূর সবসময় বলতো, আমার রব যা লিখে রেখেছেন সেটাই ভালো। আমি আমার সবর বিক্রি করতে পারবো না ঘি। একদিন গ্রামের এক বৃদ্ধা তাকে বললেন, জঙ্গলের ধারে একটা পুরানো সমসী হাভেলি আছে, যেখানে কেউ বেশি দিন টিকে না। কিন্তু এখন মালিকেরা শহরে, আর কাজের লোকের দরকার, ভালো মজুরি মেলে। নূর মায়ের চোখের দিকে তাকাল, দুর্বলতা, ব্যথা আর অসহায়ত্ব। সে সিদ্ধান্ত নিল, যদি সেই হাভেলিতে শয়তানও থাকে, তবু আমি আল্লাহর কালাম আর তিলাওয়াত নিয়ে যাব। মায়ের অনুমতি নিয়ে দুইটা রুটি আর কুরআনের ছোট একটা কপি ঝুলিতে ভরে বেরিয়ে পড়ল এক এমন পথে যেখানে তার সবরের ও ইমানের সবচেয়ে বড় পরীক্ষা অপেক্ষা করছিল। শমসী হাভেলি একসময় জমিদার নবাব জয়নুল আবেদিন শমশির বাড়ি ছিল। একশো বছর আগে এটি ছিল সবচেয়ে বিলাসবহুল ভবন, মার্বেলের দেয়াল, বিশাল ঝাড়বাতি, বাগান আর ফোয়ারা। নবাব সাহেবের একমাত্র সন্তান ছিল একটি মেয়ে, জুলেখা। জুলেখা ছিল অপূর্ব রূপসী, কিন্তু ভীষণ অহংকারী। একদিন তার বিয়ে ঠিক হয় একসাথ কিন্তু গরিব ছেলের সাথে, যাকে সে পছন্দ করত না। সেই রাতেই সে হাভেলির উপরের ঘরে নিজেকে বন্ধ করে দেয়। পরদিন সকালে তার লাশ ঝাড়বাতি থেকে ঝুলতে দেখা যায়, কিন্তু মুখে ছিল রাগের রেখা, যেন মৃত্যুর পরও সে কারো প্রতি ঘৃণা পুষে রেখেছে। এরপর থেকেই হাভেলিতে অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। কাজের লোকেরা হারিয়ে যেতে থাকে, কেউ পাগল হয়ে যায়, কেউ গুজব করে বনে ঘুরে বেড়ায়। এই গল্পের দ্বিতীয় পার্ট পেতে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।